নমস্কার, জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো মিথুন রাশির কারকতা সম্বন্ধে। জ্যোতিষ শিখতে গেলে রাশির কারকতা অবশ্যই আপনাদের জানতে হবে। যদি এই রাশির কারকতা আপনি ভালোভাবে না জানেন বা না শেখেন, তাহলে পরবর্তীকালে জ্যোতিষ সম্বন্ধে যদি আপনি কোনো সময় প্রফেশন গ্রহণ করেন, তাহলে তাতে পদে পদে বাধা সৃষ্টি হবে। আসুন আজকে আমরা জানি যে মিথুন রাশি কারকতা। দৈহিক গঠন মিথুন রাশি: নাতি দীর্ঘ, নাতি হ্রস্ব, পুষ্টকায় দেহ, উচ্চ নাসিকা, উজ্জ্বল চক্ষুদয়, মাংস মাংসল পদোদয়, বায়ু প্রকৃতি, হরিদ্রা বর্ণ। স্বরূপ হচ্ছে বুধের ক্ষেত্র, দ্বিস্বভাব রাশি, পশ্চিম দিক, শীর্ষোদয় রাশি, কালপুরুষের বাহুদ্বয়, দ্বিপদ রাশি, অতিরব, মধ্যপ্রজা, বিষম রাশি, রাত্রিবলি, পুরুষ রাশি, বৈশ্যজাতি ও ওজ রাশি। এই যে আমি একটা রাশিচক্র এঁকেছি, এতে দেখুন এই যে মিথুন রাশি যেটা লাল রং দিয়ে লেখা রয়েছে, ওটা হচ্ছে মিথুন রাশি। এই বারোটি রাশি চক্রে চারিত্রিক বৈশিষ্ট্য কেরম হয়, এরা খুব বুদ্ধিমান হয়, চিন্তাশীল হয়। দৈত্য রাশির কারকতা, এরা অস্থির, বহুমুখী, সদা ব্যস্ত, পরিবর্তনশীল হয় এরা। বুধের ক্ষেত্র, দ্বিস্বভাব রাশি, বায়ু রাশি। এদের মস্তিষ্ক হয় মানে মস্তিষ্কপুত, দ্রুত আন্দোলিত ও জ্ঞানের বিকাশ। সর্ববিষয়ে এরা দ্রুত ক্ষমতা ও প্রয়োজনস্বরূপ কোন বিষয়ে কোন জিনিস করতে হবে এরা দ্রুত বুঝিয়া লয়। সহজ বুদ্ধি এদের খুব, বা হঠাৎ বুদ্ধি এদের এইসব এইসব রাশি চারিত্র্যে থাকে। জ্ঞান, সমালোচনা জ্ঞান এই রাশি ভেতরে থাকে। পাণ্ডিত্য, সংখ্যাগণিত, দ্রুত মস্তিষ্ক পরিচালনা, অপরিসীম ক্ষমতা, কর্মকুশলতা, সামাজিক শৃঙ্খলাবোধ এইসব রাশির ভিতর থাকে। স্বাস্থ্য রোগ এদের বেশিরভাগ ক্ষেত্রে নির্দেশ করে কি কাঁধ, বাহু, ফুসফুস, ইনফ্লুয়েঞ্জা, ব্রঙ্কাইটিস, ঘাড়ের বাহুতে, শরীরের উপরের অংশে নার্ভের রোগ হতে পারে, বা তোতলামি, কথা বলার সমস্যা, কানে শোনার সমস্যা, এইসব হতে পারে। মিথুন রাশি, মিথুন যে রাশি তার আর্থিক অবস্থা পরিবর্তন হয়ে থাকে। এরা কখনো উপার্জন করে, বিলাসবাহু বিলাস বাহুল্য জীবনযাপন করে, আবার কোনো কোনো সময় এরা অর্থকষ্টে পড়ে, অষ্ট অর্থকষ্টে এরা ভোগ করে। কিছুটা বিপরীত লিঙ্গের প্রভাবে এরা অর্থ খরচ করে এবং সাংসারিক বা আর্থিক জীবনে এরা অশান্তি ডেকে আনে। বিবাহ, এরা জীবনসাথী নির্বাচনে এরা বুদ্ধিদীপ্ত মানুষ পছন্দ করে, কিন্তু সহমত না হলে তাকে ছেড়ে দিতেও পারে। এদের দুটি প্রেমের ঘটনা বা বিবাহের যোগ থাকে, এরা কখনো অবৈধ প্রেমে জড়িয়ে পড়ে। অতএব এই রাশির কারকতা সম্বন্ধে আপনারা জানলেন বা এই রাশি থেকে কি বিচার হয় না, এই রাশি হচ্ছে বুধের ক্ষেত্র। এই বুধ যদি এই রাশিতে থাকে তাহলে আপনার এই রাশির কারকতা অনুযায়ী আপনার জীবনে অনেক উন্নত লাভ হয়। অতএব বুধের যে কারকতা, বুধ যদি শুভ গ্রহযুক্ত বা শুভ কারক এবং মিত্র গ্রহে বা মিত্র ঘরে বা মিত্র নক্ষত্রে অবস্থান করে বা কেন্দ্র বা কোণে যদি অবস্থান করে, তাহলে এই রাশির জাতকরা দারুণভাবে সফলতা লাভ করে এবং বিভিন্ন কর্মে বলুন এবং পড়াশোনায় বলুন, সব দিক থেকে এরা প্রতিষ্ঠা এবং সাফল্য লাভ করে। নমস্কার। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন। জ্যোতিষ শিখতে গেলে অবশ্যই আপনাদের এই রাশির কারকতা জানতে হবে। আজকে আপনাদের জানালাম মিথুন রাশির কারকতা, পরের দিন আপনাদের বলবো কর্কট রাশির কারকতা। নমস্কার।